গা ছমছমে একটা বিকেল। একটা বাসকে অনুসরণ করে চললাম আমরা ভূতেদের কাছে। এসে দেখি যে ভূতেদের মেলা লেগেছে। সবাই এখানে মানুষরূপী ভূত সেজে রয়েছে। কোনটা মানুষ আর কোনটা ভূত তা চেনা মুশকিল। আলাল হাই স্কুল মাঠে এই ভূতেদের মেলা লেগেছিল। একজন ভূতকে দেখি যে শিব পার্বতীর কাছে দাঁড়িয়ে রয়েছে, আর কয়েকজন ভূত তো দেখছি রেডি হচ্ছে। এই সেই গাছ, যেই গাছের নিচে ভূতেরা থাকে। কিছুক্ষণ পরে এই গাছের নিচে ভূতেদের তাণ্ডব দেখতে পাবেন। এই মেলাতে ফুচকা বিক্রি হচ্ছিল, আমরা চলে গিয়েছিলাম ফুচকা খেতে। ভয়ে ভয়ে খুব তাড়াতাড়ি ফুচকাগুলো খেয়ে ফেলি। যেই চড়ক গাছটা তোলা হয়েছিল তার নিচে কয়েকজন ভূত এসে তাণ্ডব শুরু করে, আর সেই তাণ্ডব দেখতে কয়েক হাজার লোক এসেছে। এইখানে দেখি যে আমি একটা মানুষের পেটে ছুরি ঢুকিয়ে দিয়েছে আর সারা মেলা ঘুরে বেড়াচ্ছে। কিছু সময় পরে দেখি একটা মানুষের গলায় ছুরি ঢুকিয়ে দিয়েছে। এইখানে ভূতেরা তাদের সাঙ্গপাঙ্গ নিয়ে হাজির হয়, আর এসেই দেখি যে একজন মানুষ একটা জাদু করা ধূপধানি দিয়ে যেই ছেলেদের কাছে আনছে তারা ভূত হয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে সবাই হতবাক হয়ে তাকিয়ে রয়েছে। এই সব দৃশ্য আমি ভিড়ের মধ্যে লুকিয়ে দেখছিলাম। একজন খালি হুমকি দিয়ে বলল, সবাইকে তাড়াতাড়ি ভূত করে দেওয়া হোক। যেই সব ছেলেদের ভূত করে দেওয়া হয়েছিল তারা মানুষের মধ্যে মিশে পড়ল। এই সেই ব্যক্তি যাকে দেখার জন্য এত মানুষের সমাগম, এত ভূতেদের উল্লাস। এই মানুষের পিঠে বড়শি ঢুকিয়ে দিয়েছে। এই সব দৃশ্য অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। এই ব্যক্তিটির পিঠে বড়শি ঢুকিয়ে দিয়েছে, আর কিছু মানুষ তাকে ঘুরাচ্ছে, চড়ক ঘুরাচ্ছে। আবারও একজন ব্যক্তিকে বড়শি ঢুকানোর প্রস্তুতি চলছে। একজন মানুষকে দেখছি যে তাকে হাওয়া করে দিচ্ছে, যেন তার কষ্ট না হয়। আর দুটো বড়শি ঢুকিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই মানুষটি আরও বেশি খেল দেখাতে ব্যস্ত আছে। চড়ক ঘোড়া দেখতে কয়েক হাজার লোকের সমাগম হয়েছে, আর এই মানুষরা সবাই ক্যামেরা নিয়ে হাজির হয়েছে। আমিও তাদের মধ্যে একজন। আপনারা যদি লাইক সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই করে ফেলুন। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।